DeaR GadgeT-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আমাদের থেকে K W two max smart ওয়াচটা নিয়েছেন, আপনারা মোবাইলের সাথে কানেক্ট করতে পারছেন না, আপনাদের ছবি ওয়ালপেপার হিসেবে ব্যবহার করতে পারছেন না, তো তাদের জন্য ভিডিওটা করা। তো কিভাবে আপনার মোবাইলের সাথে কানেক্ট করবেন আমি সব কিছু দেখাই দিব, ভিডিওটা ফুল দেখবেন, ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা কিন্তু বক্সটা ওপেন করলে তিনটা স্টেপ পাবেন, AMOLED display এই স্মার্ট ওয়াচটা পাবেন, একদম হান্ড্রেড পারসেন্ট AMOLED display দেখতে পাচ্ছেন এবং সুপার ফাস্ট টাচ কোয়ালিটি সব কিছু আলহামদুলিল্লাহ। তো একদম আপনারা চাইলে স্মার্ট ওয়াচটা নিতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা কানেক্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনারা কিউআর কোড, এই যে ম্যানুয়াল আছে, ম্যানুয়ালের ভিতরে দেখবেন যে একটা কিউআর কোড আছে, অথবা স্মার্ট ওয়াচের ভিতরেও কিন্তু একটা কিউআর কোড আছে। তো কোথায় পাবেন? স্মার্ট ওয়াচটা ওপেন করবেন, এই বারটা নামাবেন, এইখানে দেখবেন যে একটা স্ক্যানারের মতন আছে, এটার উপর ক্লিক করবেন, দেখবেন যে এটা কিন্তু আর কি কিউআর কোড। তো আমরা কিন্তু আমাদের একটা মোবাইলে কিউআর কোডটা স্ক্যান করব। তো এই যে আমরা স্ক্যান করে নিলাম, স্ক্যান করলে আমাদের কিন্তু এমন একটা ওয়েবসাইট ওপেন হবে। তো এই গো টু ওয়েবসাইট, এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখবেন যে আমাদের আরেকটি ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখানে চলে আসার পরে এখানে আমাদের Google Play, so Google Play উপর ক্লিক করব, সরাসরি আমাদের প্লে স্টোরে নিয়ে চলে যাবে এবং ফেয়ারফিট যে অ্যাপস আছে অ্যাপসটা ইনস্টল করতে বলবে। তো ইজিলি আমরা এই অ্যাপসটা ইনস্টল করব। যখন ইনস্টল হয়ে যাবে দেখবেন যে ওপেন চলে আসবে, ওপেন একটা ক্লিক করে দেবেন। আমি কিন্তু আপনাদেরকে একদম লাইভে দেখাচ্ছি কিভাবে কানেক্ট করবেন। তো এই যে কনফার্ম আছে, কনফার্ম একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এমন চলে আসবে। তো এগুলো স্ক্রলে কেটে দিয়ে এক্সপ্লোরের উপর ক্লিক করে দিবেন। এইখানে দেখবেন যে আপনার লগ ইন করতে বলবে। তো এখানে লগ ইন না করে আপনারা এখানে টিক মার্ক করে দিয়ে দেখবেন স্কিপ লগ ইন, এটার উপর ক্লিক করবেন। এই উপরে দেখতে পাচ্ছেন স্কিপ লগ ইন আছে, এর উপর ক্লিক করলে এমন চলে আসবে। তো লোকেশনটা অন করে দিবেন। লোকেশনটা অন করে দেওয়ার পর এইখানে এইটার উপর ক্লিক করে দিবেন, অ্যালাউ চাবে, অ্যালাউর উপর দিবেন, আবার ক্লিক করে দিবেন। আপনার পারমিশন দিলে পারমিশনটা দিয়ে দিবেন। দেন আপনারা এই মিতে একটা ক্লিক করবেন, এই মি আছে, মিতে ক্লিক করবেন। ক্লিক করে এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ডিভাইসটা কিন্তু কানেক্ট করতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ডিভাইস নামে একটা অপশন আছে, অ্যাড ডিভাইসের উপর একটা ক্লিক করব। ক্লিক করলে দেখবেন যে এখানে আমাদের ডিভাইসটা কিন্তু আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্মার্ট ওয়াচ ডিভাইসটা কিন্তু চলে আসছে। তো এটার উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে দেখবেন যে আমাদের স্মার্ট ওয়াচটা কিন্তু অলরেডি মোবাইলের সাথে কানেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কানেক্ট হয়ে গেছে। দেন অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। তো এইখানে অ্যালাউ চাচ্ছে, আমরা পেয়ারিংটা দিয়ে দিই, অ্যালাউটা দিয়ে দিই। দেন অ্যালাউ কমপ্লিট হয়ে গেছে, দশ পার্সেন্ট চার্জ আছে এটা দেখাচ্ছে। স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে দেখেন আপনার ছবি যখন ওয়ালপেপার হিসেবে ব্যবহার করবেন এটা কীভাবে করবেন সব কিছু দেখাই দিব। দেন ফাইন্ডে যদি ক্লিক করেন, ক্লিক করে দেখেন আপনার স্মার্ট ওয়াচে কিন্তু ফাইন হবে। স্মার্ট ওয়াচটা যদি হারাই ফেলেন, দেখতে পাচ্ছেন আমি যদি আবার ক্লিক করি, আপনি স্মার্ট ওয়াচ সাপোজ হারাই গেছে, খুঁজে পাচ্ছেন না, তখন কী করবেন? যেন ফাইন্ডের উপর ক্লিক করবেন, দেখবেন যে আপনার স্মার্ট ওয়াচের মধ্যে এরকম একটা শব্দ হবে, দেখতে পাচ্ছেন? ইজিলি কিন্তু আপনি খুঁজে নিতে পারবেন। দেন এই যে রিমোট কন্ট্রোল উপর ক্লিক করলে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, স্মার্ট ওয়াচের মধ্যে করতে পারবেন। তো এটার উপর ক্লিক করলে এই যে অল ডে টাইম সব কিছু দেখতে পারবেন। মেসেজ মোর সেটিংয়ে ক্লিক করলে দেখেন আপনার অ্যাবাউট এভরিথিং যত কিছু আছে সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এবং অ্যাবাউট সফটওয়্যার মানে সব কিছু আছে। এবং আপনারা আপনাদের ছবি ওয়ালপেপার হিসেবে কীভাবে ব্যবহার করবেন সেটা করার জন্য এখানে ডায়াল সেটিং আছে, ডায়াল সেটিংয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে দেখবেন যে হিউজ পরিমাণ ডায়াল আছে। এখানে যে কোনো ডায়ালটা আপনি ওয়ালপেপার হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে যতগুলো আছে প্রত্যেকটা আপনি কিন্তু ওয়ালপেপার হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার যেইটা পছন্দ সেইটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং আপনার ছবিটা কীভাবে ব্যবহার মানে বসাবেন, তো এইখান থেকে কাস্টম নামে একটা অপশন আছে, কাস্টমে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন অ্যাড ব্যাকগ্রাউন্ড আছে, ক্লিক, এটার উপর ক্লিক করলে আপনার ক্যামেরাটা কিন্তু ওপেন হবে। অ্যালাউ ক্লিক করলে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ক্যামেরাটা ওপেন হলে আপনার ওখান থেকে আপনার ছবিটা সিলেক্ট করতে পারবেন। এখানে দেখতে পারবেন আপনার ক্যামেরাটা ওপেন হয়ে গেলে এইখানে আপনার ছবিগুলো চলে আসবে। যে ছবিটা নেবেন সেই ছবির উপর ক্লিক করবেন। ক্লিক করে যে শিওর নামে যে অপশন আছে শিওরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই ছবিটা কিন্তু চলে আসছে এখানে। এবং এইখানে যে আপনার টাইমটা আছে, টাইমটা কোথায় কিভাবে বসাবেন এখানে সব কিছু কিন্তু সিলেক্ট করতে পারবেন যে আপনার কোন লেভেলে বসাবেন আপনার এই টাইম ডেটটা। তো যেখানে বসাতে যাচ্ছেন ওইভাবে আপনার মনের মতো বসায় নেবেন। এখানে কোন কালারটা দিবেন, এর টাইমেরটা সেই কালারটা দিয়ে দিবেন। ওগুলো সিলেক্ট করা হয়ে যাবে। দেন এই যে ইনস্টল নামে যে অপশন আছে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে যখনই ক্লিক করবেন তখন এই আপনার স্মার্ট ওয়াচের মধ্যেও কিন্তু এটা ইনস্টল হতে শুরু করবে। দেন যখন ইনস্টলটা কমপ্লিট হয়ে যাবে, আমি আপনাদেরকে দেখাই, ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার স্মার্ট ওয়াচের মধ্যে যেই ছবিটা সিলেক্ট করেছেন এটা কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু অলরেডি চলে আসছে। তো আমাদের যে শপের যেই লোগোটা সেই লোগোটা কিন্তু চলে আসছে। তো যাদের লাগবে K W two max smart ওয়াচটা, তো আমাদের থেকে নিতে পারেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দেবো।